সরি গাইজ, আমি এখান থেকে আমার সম্ভবত আমার ফোনটা পড়ে গেছিলো। আচ্ছা সরি, আমি এখান থেকে স্টার্ট করতেছি। এনিওয়েজ, আপনারা এটা আমার ভিডিও আগে ভিডিওতে হয়তো দেখেন না, একটু স্কিপ করে গেছে। আচ্ছা আচ্ছা আপনি এইভাবে ধরবেন, ঠিক আছে? এখানে ধরার পরে আপনি এই যে এটা ফার্স্টে করতে পারেন, এই যে এইভাবে ধরলেন, এক দুই তিন, মানে খুব বেশি দ্রুতও করবেন না, খুব বেশি আস্তেও করবেন না, ঠিক আছে? এটা এরকম আর কি বিষয়টা। আপনি এইভাবে বারোটা করে আপনি ছত্রিশ, তিন বারো ছত্রিশটা মারবেন, ঠিক আছে? এটা গেল। আর হচ্ছে তারপরে দেন আপনি এই যে এটা, ঠিক আছে, এই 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 এটা মারবেন, এক দুই তিন, এই যে দেখেন আমার কোথায় লাগতেছে, আপনি এখানে ধরবেন, ধরলে আপনি নিজেই বুঝতে পারবেন, তিন চার পাঁচ। আমি আপনাকে দেখাই একটু শর্ট করে দিচ্ছি, পরে দেন আমি আমার জিম করবো আর কি। আচ্ছা, এই এই হলো। আর আপনারা যদি চান আমার সাথে জিম করবেন, করতে পারেন। আমার মানে আমি যতক্ষণ জিম করবো আমি ততক্ষণ আপনাদেরকে দেখাইতে পারবো, আমার কোনো সমস্যা নাই। বাট আপনারা যদি দেখতে চান তাহলে সেটা আমাকে জানাবেন, ঠিক আছে? একদম উইথ ফ্র্যাঙ্কলি, আমি আপনাদের ভাইয়ের মতো, হ্যাঁ, আমি আপনাদের মানে কি বলবো যে একদমই ভাইয়ের মতো, ঠিক আছে? আমি সব কিছু প্রেজেন্ট করতেছি, করবো, এবং খুব ফ্যামিলিয়ার আমি, এবং কমেন্টস করলে আমি সেটার অবশ্যই অ্যান্সার দিব। আর হচ্ছে আপনারা আমাকে বলবেন যদি আমার সাথে পুরো এক দেড় ঘন্টা জিম করতে চান করবেন, তাহলে আপনি আমার সব কিছু মানে ভালো হবে, সোজা কথা আপনি নলেজ গ্যাদার করতে পারবেন, ঠিক আছে? এবং ইভেন ওই সময়টাকে আপনি জিম করার কাজেও লাগাই দিতে পারেন আমার সাথে, ঠিক আছে? ওকে ফাইন। আমি জাস্ট এই যে এই জিনিসটা দেখাইলাম, এই যে আপনি এটা এই এক দুই এই যে এইভাবে একটা করবেন, তারপরে দেন আপনি এটা করবেন, ঠিক আছে? এটা আপনি বাসায় যে কোনো কিছুতে ধরেই করতে পারবেন। ওকে ফাইন, এই যে এইভাবে আপনি যে কোনো কিছু ধরেই করতে পারবেন। বাট আমার এই যে মানে কোমর একটু বাঁকা হয়ে যাচ্ছে, অনেকদিন পরে আসলে আমি আসছি, তো কোমরটা এই যে এই এই সোজা থাকবে, এই সোজা থাকবে মানে জাস্ট আপনার আগে আপনাকে বুঝতে হবে যে আমি কোথায় লাগাইতে চাচ্ছি, আপনি আপনার বডিতে কোন ব্যায়ামটা করলে কোথায় আমি লাগাইতে চাচ্ছি। আপনি এখানে যেটা হবে সেটা হচ্ছে আপনি এই যে এই যে মনে করেন যে, যে টান দিলেন না, এই যে আপনি এখানে যেন আপনার লাগবে, এটা হচ্ছে আপনি এটার জন্য, ঠিক আছে? এটার জন্য। আর এই যে এই যে বাইসেপ ট্রাইসেপ এগুলাতে একটু কাজে দেয়, ঠিক আছে? জাস্ট শরীরটাকে ছাড়ে আর কি। ওকে ফাইন, এটা গেল একটা বিষয়, ঠিক আছে? ফ্রি হ্যান্ডের মধ্যে আরেকটা জিনিস আছে, এটা কেউ করতে চায় না, ডিপস। হ্যাঁ, আমি একটু দেখাই দিই ডিপসটা। ফ্রি হ্যান্ড আসলে আমরা কি জানেন, বাসায় অনেক কিছু আছে যেগুলো আমরা ফ্রি হ্যান্ড করলেই আমরা হয়ে যায়, কিন্তু আমরা আসলে করি না, ঠিক আছে? আমি আপনাকে এটার কথা বারবারই বলে যাবো, সেটা হচ্ছে শরীর হচ্ছে সম্পদ। আপনি যেটা টাকা দিয়ে কিনতে পারবেন না, হারাইলে বুঝবেন যে শরীরের দাম কত, ঠিক আছে? একবার অসুস্থ হন তাহলে বুঝতে পারবেন। আচ্ছা, আমার হাতে গ্লাভস থাকে, গ্লাভস দিয়ে আমি ইউজ টু, আচ্ছা আমি এইভাবেই দেখাচ্ছি, দেন একটু দেখেন আমি দেখাই এই, ঠিক আছে? আপনি এই যে এই এই উঠলেন, এটা আসলে আপনাদের বাসায় নাই আমি জানি, এটা আমি তারপরে একটু দেখাই দিই, হ্যাঁ, এই এই ঠিক আছে, ওকে ফাইন। এই এইভাবে আপনি এটা খুব একটু ফার্স্ট একটু কষ্ট হবে, পরে খুব ইজি লাগবে, মানে পুরো শরীরের ভারটা আপনি এইভাবে ফার্স্টে বেশি মারতে পারবেন না, নামার সময় খুব কেয়ারফুলি নামতে হয়। এটার আরেকটা উল্টা সাইডও আছে, ওইটা আমি আর এখন দেখাইলাম না, উল্টা তো একটা আছে। তো এটা আসলে ফ্রি হ্যান্ড আপনারা পাবেন না এটা বাসায়। তো আরেকটা জিনিস আপনারা কিনতে পারেন বাসায়, হ্যাঁ, যে মানে থাকলেও সমস্যা নেই, না থাকলেও সমস্যা নাই। মানে এটা হচ্ছে আপনার, আমি একটু উঁচু করে দেখাই, এটা অনেক ওয়েটও অবশ্য যদিও, এই যে হ্যাঁ, এটা হচ্ছে আপনি এই যে এখানে দাঁড়াবেন, দাঁড়ায় আপনি ঘুরবেন। ওকে, আমি জাস্ট দেখাচ্ছি। এটা খুবই মানে খুবই ইফেক্টিভ একটা এক্সারসাইজ, মানে মাজার জন্য, কোমরের জন্য, মানে কোমর আপনাকে সেই লেভেলে নিয়ে যাবে, ঠিক আছে? এটা আপনি করতে পারেন বাসায়, এটার দামও বেশি না, আপনি এটা কিনে নিলে হয়ে যায়। হ্যাঁ, আর এটা যখন আপনি ইউজ করবেন, ধরবেন, তখন আপনি একটা খুব ভারী কিছুতে একটা ধরে নিতে হবে, যেন আপনি কোনোভাবে যেন স্লিপ না কাটেন। ওকে ফাইন। আচ্ছা, আমি জাস্ট স্টার্ট করি। হ্যাঁ ঠিক আছে, আমি ধরছি, দেখছেন কোথায়? জাস্ট আমার এই যে আপনি আমার খেয়াল করেন পিছন সাইডটা কতটুকু ঘুরবে। এই যে এটা হচ্ছে আপনি আপনি সোজা থাকবেন, ঠিক আছে? আপনি সোজা থাকবেন, আপনার ওইখান থেকে যতটুকু আসে, বা আমি আরেকটু লোহাটা বেশি মোটা, হ্যাঁ আপনি ধরার সুবিধাটা আপনি একটু নিয়ে নেবেন, চিন্তা করে নেবেন আপনি, ঠিক আছে? এই আপনি এই যে এই জায়গাটা টান টান থাকবে, হ্যাঁ এই জায়গাটা টান টান থাকবে, আর হচ্ছে আপনার এটা আপনি এইভাবে ঘোরাবেন। এনিওয়েজ একটু আটকে গেছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা এই ঠিক আছে, এইভাবে আপনি এটা করতে পারেন। এটা কোমরের জন্য চমৎকার একটা ব্যায়াম, হ্যাঁ, এবং এই জায়গাগুলোর মাংসপেশি যাদের বেশি আছে তাদের এই মাংসপেশিগুলো কমে যাবে। এই ব্যায়ামগুলো কিন্তু ছেলে মেয়ে দুইজনের জন্যই। আমি যে এত করে যে ফ্রি হ্যান্ডগুলো দেখাইছি, মানে ইয়াতে আইসা কি যেন বলে, ওয়েট আইসা একটু ভিন্ন, মেয়েদের জন্য একটু ভিন্ন, ছেলেদের জন্য ভিন্ন, ভিন্ন না মানে অনেকটাই ভিন্ন। তো মেয়েদের এক্সারসাইজগুলো আমি জানি, যেহেতু আমি আসলে ব্যাকগ্রাউন্ড বলতে যাচ্ছি না, সো আমি আপনাদেরকে বলবো, আপনারা এইখান থেকে যে বললাম না যে যে পাঁচটা মানে ব্যায়ামই আপনার মেয়েরাও করতে পারেন, ঠিক আছে? বাসায় বসে যখন তখন যদি যদি আধা ঘন্টায় ব্যায়ামগুলো করেন, তার মধ্যে আর তার মধ্যে আরেকটা ব্যায়াম আছে, সেটা যেটা আমরা পুশ আপ বলি, ঠিক আছে? আমি পুশ আপটা এই ভিডিওতে দেখাই দিচ্ছি, তারপরে আমি ভিডিওটা স্টপ করে আরেকটা ভিডিও করবো। ওকে, আমি জাস্ট পুশ আপটা দেখাই আপনাদেরকে। হ্যাঁ, আপনারা পুশ আপটা দেখেন। আচ্ছা, পুশ আপটার জন্য সামনে একটা আয়না রাখবেন, ঠিক আছে? তাহলে পুশ আপটা ঠিকভাবে আপনি দিতে পারতেছেন কিনা এই জিনিসটা একটু খেয়াল করবেন। আর আমার আসলে জরাজীর্ণ যা আছে আমি তাই দিয়েই দেখানো ট্রাই করতেছি আজকে আপনাদেরকে। সরি, কিছু করার নাই, আমি একদম মানে ওয়েল ডেকোরেট বা এরকম কিছু করে আমি দেখাইতে পারবো না, because এগুলোর ইয়াটা আমার কাছে নাই। আমি আর খালি পায়ে জিম করতে পারেন কিংবা স্পঞ্জ পরতে পারেন, স্পঞ্জ not like that যে উঁচু উঁচু জুতা, ভারী ভারী জুতা পরবেন, ঠিক আছে? কেন না বলতেছি, কারণ আপনার পুরো শরীরের যেন আপনার সব কিছুতে বল পায়। জুতাটা পায়ে দিলে হয় কি, আমি বলবো যে সবচেয়ে হচ্ছে খালি পায়ে, কিন্তু এই জন্য স্পঞ্জ বলছি আমি, আমি স্পঞ্জ ইউজ করি। এই জন্য আমি বলছি যে মানে পুরো পায়ে কিন্তু আপনার মানে পুরো পায়ে আপনার একটা প্রেশার যায় সব কিছুতে, কারণ কোথায় কোন জায়গায় আর ওই জুতোগুলো হচ্ছে নরম হয়ে যায়, ওইটা প্রবলেম আছে। আচ্ছা এনিওয়েজ, বুঝাতে গেলে অনেক বড় বড় হয়ে যাবে ভিডিও, আমি ইয়ে করি।
এনিওয়েজ আমি এই দুটা খুঁজতেছিলাম, একটু দেরি হচ্ছে। তো এই যে দেখেন আমি রাখছি, ঠিক আছে, আর একটু দূরে নিতে হবে, আচ্ছা হয়ে যাবে, ওকে। আপনি দেখেন এই দুইটা আমি রাখছি, তো এই যে দেখেন আমি গ্যাপ দিছি কতটুকু, আমি এই যে এক হাত গ্যাপ দিছি। হ্যাঁ, আপনি এটা এক হাত গ্যাপে একটা মারতে পারেন, আরেকটু দেড় হাত, দেড় হাত না, এক হাত, এক গ্যাপ বা এক গ্যাপ গ্যাপে আপনি আরেকটু ছড়াই নেবেন। আপনি দুইটা সেট এভাবে তিনটা সেট আপনি মারেন, হ্যাঁ তিনটা পজিশন আপনি তিনটা সেট মারেন। এগুলো আমরা আগে প্রচুর দিচ্ছি ভাই, আমরা এগুলো আগে যেমন ধরেন আসলে আমার পিছনে টুলটা সমস্যা করতেছে, আমি একটু সামনে আগে যাই, সমস্যা হবে না, আপনারা যেহেতু এইটুকু বুঝছেন, আপনারা বাকিটা আমার দেখেন। তো আমার এই যে এই জায়গাটায় আমি এভাবে করছি কেন, আপনি আমার ফ্রন্ট সেটটা দেখার দরকার আছে, because আমি দেখেন আমি কিভাবে ধরছি, আমি আবারও দেখাই। হ্যাঁ আমি দেখেন এই যে এই যে এই দুইটা জিনিস এক হাত দূরে রেখে আমি এইভাবে এটাতে ধরছি, ঠিক আছে। এই এই আমি রাখছি, এক হাত দেড় হাতের মতো গ্যাপ আছে, এক হাত গ্যাপ আছে, ঠিক আছে। সো আমি এখন যেটা করব, ফার্স্টে আপনি গ্যাপেরটা দিবেন, পরে আরেকটু ছড়াবেন, পরে আরেকটু ছড়াবেন, ওকে, এভাবে দেড় হাত পর্যন্ত করবেন। তো আমি এই যে এখান থেকে আপনি আমার বডির ফার্স্টের দেখার দরকার আছে, কারণ হচ্ছে যে আমি কিভাবে ধরছি, ধরার পরে দেখেন আমি কবজিতে জোর নিয়ে আসছি, ধরার পরে আমি কবজিতে জোর নিয়ে আসছি, আসার পরে আমি আমার পা দুটো পিছনে নিয়ে গেছি। হ্যাঁ পা দুটো অনেকে হচ্ছে যে কিছু একটা টোল টোল দিয়ে নেয়, বাট আমি টোল দিচ্ছি না। অনেকে টোল মানে আমিও করি, করবো, দেখাবো সব কিছু। বললাম না, আপনি আমার সাথে যদি তিনশো পঁয়ষট্টি দিন থাকেন, তাহলে আপনি আজকে যদি শুরু করতেছেন, আপনি বুঝতে পারবেন যে তিনশো পঁয়ষট্টি দিন পরে আপনি কই যাবেন, এবং প্রপার ওয়েতে। আমি কোনো সাপ্লিমেন্টের কথা বলবো না, এবং আমি ন্যাচারাল খাবারের কথা বলবো, সব ন্যাচারাল খাবার দিয়ে কীভাবে বডি হয় সেটা আমি দেখাবো, ঠিক আছে। এবং আমার কি বডি ছিল জাস্ট সেটা নাই বললাম, আজকে বডি দেখছেন, কিছুদিন পরেও দেখবেন, ইনশাল্লাহ রেগুলার ভিডিও দিব। ওকে ফাইন, আমি এই জিনিসটা একটু দেখাই। হ্যাঁ এই এই ধরলাম, আমি গ্রিপের জোর নিয়ে এসেছি, আসার পরে আমি মাথাটা যে উঁচু করলাম। হ্যাঁ আমি দেখেন যে আমি মারতেছি, জাস্ট খেয়াল করেন, পরে আমি বলি। এই ঠিক আছে, আমি মারলাম, কি হয়েছে আমি আমি দেখি নাই, বাট আমি মারছি, আমি যতটুকু সম্ভব আমার মাথাটা স্ট্রেট রাখছি। হ্যাঁ আমি এই যে এই দুটা মানে একদম প্রপারলি একসাথে ইউজ করছি, মানে উঠাইছি নামাইছি, গ্রিপটা করছি। আমি আর একটু ছড়াই দিই, যেন একটু বুঝতে পারবেন, ঠিক আছে। ওকে ফাইন, এইভাবে আপনারা বারোটা মারবেন, আস্তে আস্তে পনেরোটা মারতে পারবেন খুব ইজিলি, ঠিক আছে। দেন আপনি পনেরোটা করে পনেরোটা রিপ তিনটা সেট মারবেন, ঠিক আছে। এই হলো আপনি পুশ আপ। হ্যাঁ পুশ আপটা অনেকের কাছে কষ্ট মনে হয়, কিন্তু আমার কাছে একটু কষ্ট লাগে না। কিন্তু আমি আজকে বললাম না যে আমি আজকে মানে অনেক বছর পরে আসছি, ঠিক আছে। এনিওয়েজ আমি এটা রেখে দিচ্ছি।
এখানে আমি আরেকটা ফ্রি হ্যান্ড দেখাই দিই, ঠিক আছে? এই ফ্রি হ্যান্ডটা দেখাই দিয়ে আমি ভিডিওটা স্টপ করে দিই, কারণ হচ্ছে বড় হয়ে যাবে। তারপরে আমি আজকে শুধু ফ্রি হ্যান্ড পর্বটা থাকে আপনাদের জন্য। হ্যাঁ, আমি এখানে দুইটা ভিডিও আজকে আপলোড করে দিচ্ছি ফ্রি হ্যান্ডের দিকে। সো আপনারা যদি দেখেন, দেখার পরে আমাকে বললেন, মানে আমি অ্যান্সার দিব মেসেজে। এনিওয়েজ, আমি একটু চিন আপটা দেখাই আপনাদের। চিন আপের জন্য আমার ওইখানে দুইটা গ্রিপ আছে, আমি ওখানে ধরতে পারতেছি না, টুল আছে, এটা সহায়তা গেলে টাইম লাগবে তাই। আর আমার এই রডটা হচ্ছে মোটা, কিন্তু পসিবল। তারপর আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, হ্যাঁ ধরবেন, ঠিক আছে? এই যে এইটুকু ধরবেন, ধরলেন, ধরার পরে এই জাস্ট এই পা দুটো বাঁকা করে ফেলবেন, করার পরে এই জাস্ট উঠবেন। এক, আমি মাত্র পাঁচটা দিচ্ছি, হ্যাঁ আরো বেশি দিতে পারতাম। সো আমি একটু বলি, সেটা হচ্ছে যে একসাথে এটা আমরা পনেরোটা ইজিলি মারছি ভাই, দেড়শো মারছি একদিনে, পুশ আপ দেড়শো, চিন আপ দেড়শো দুই দিনে। মানে আরেকটা জিনিস বলি, ব্যাক পার্ট এবং ফ্রন্ট প্যান্টের ব্যায়াম কিন্তু আলাদা আলাদা, দুই দিনে দুইটা করবেন। হ্যাঁ, আমি দেখাই দিব। আমি আজকে তো ফ্রি হ্যান্ডটা দেখাইছি জাস্ট আপনাদেরকে, আমিও অনেকে ফ্রি হ্যান্ডের মতোই করলাম আপনাদের সাথে। তো যতটুকু দেখাইছি I think এটা, এটার বিষয়ে আমি একটু বলে দিই। আপনি যে যে চিন আপটা দিলেন, হ্যাঁ আমি ফ্রন্ট থেকে আরেকটা দেখাই, ঠিক আছে? এই ধরলাম, এই ধরার আমার যে গ্রিপটা দেখেন, ফার্স্টেই এই যে হাতের কাজ যাই করতে যাবেন, ধরে হাতে জোর নিয়ে নেবেন, ঠিক আছে? এই এই দিলেন, হ্যাঁ এই হুম আমার হচ্ছে না, প্রপারলি হচ্ছে না, because আমার মানে পেট বেরোয় যাচ্ছে অনেকদিন পরে, তো এই জন্য পারতেছি না অনেকদিন পরে, তাই that's why. Anyways, আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আপনার বডিটা স্ট্রেট থাকবে, হ্যাঁ বডিটা স্ট্রেট থাকবে, পা দুটো এইভাবে যে আমি ক্রস করলাম, ক্রস করতে পারেন বা সোজাও মারতে পারেন, কিন্তু ওইটা ক্রসটা বেশি লাগে আর কি। ওকে, ওয়েল ডান, ভালো থাকেন। তো আমার অন্য ভিডিও তো অন্যদিন কথা হবে। Thank you, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।